গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকালবেলা রান্নাবান্না কিছুই করা হয়নি, কারণ শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। তোমার দাদাভাইয়ের আজ টানা এক সপ্তাহ দু সপ্তাহের মতো ছুটি হচ্ছে না। আমারও সারাদিন রান্না বান্না খাটা খাটনি মানে হচ্ছে, আর তোমার দাদাভাইয়েরও হচ্ছে, তো দুজনেরই একদম অবস্থা বেহাল। তো আজকে সকালে উঠতেই পারছিলাম না, পিঠ, তারপরে তোমার এই হাতের এই জায়গা, এই জায়গাগুলো, পাগুলো, কালকে রাতে তো আমার কতক্ষণ পা যন্ত্রণা হয়েছে, হাত যন্ত্রণা হয়েছে, মানে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। আর এখন বাজে প্রায় বারোটার কাছাকাছি। মামামকে খাইয়ে দাইয়ে ওর সমস্ত কিছু টিভি চালিয়ে দিয়েছি, ও দেখছে, কার্টুন দেখছে। আর এদিকে আমি ভাত বসিয়েছি। তো আমার আর মামামের জন্য ভাত বসিয়েছি। আজকে রান্না হবে লোটে মাছের ঝাল। যেহেতু লোটে মাছটা তাড়াতাড়ি হয়ে যায়, বেশি টাইম লাগবে না, তাই লোটে মাছের ঝাল করবো। ঘর দোর একদম অপরিষ্কার হয়ে আছে, সে আর বলার নেই, মানে যাচ্ছে তাই হয়ে আছে। আর মামামের জন্য শিং মাছ নিয়েছি, শিং মাছের তরকারি করবো। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমার অবস্থা কী। তো যাই হোক, চলো এবারে কাটাকাটিগুলো করে নিই, রান্নাবান্নাগুলো সেরে নিই।
এখন আমি বসিয়ে দিয়েছি রান্না। আর কি রান্না করছি দেখো, আজকের একটু দেরি করেই ভিডিওটা করলাম, তোমাদের তো সব কিছুই বললাম। তো আমি আমার না একটা সমস্যা আছে, যখন এটা এই সমস্যাগুলো কার হয় আমি জানি না। আমার ওই যে একাদশী, কোটাল, তারপরে অমাবস্যা, পূর্ণিমা, মানে এগুলো হলেই না আমার কেমন হাত পা যন্ত্রণা হয়।
এটা কি সত্যি যে ওই সব কারণের জন্য হয় কি না আমি জানি না, বা কোনো কুসংস্কারের জন্য আমি জানি না। তো এই জিনিসটা আমার হয়। আগের দিন যে আমার বলছিলাম না খুব পা যন্ত্রণা হচ্ছে, কোনো কারণ নেই, কিছু নেই, জানি না শরীর দুর্বলের জন্য হচ্ছিলো কি না। তো মাকে যখন বললাম, বললো কালকে তো একাদশী ছিল হয়তো ওই জন্য। তো আমাকে অনেকেই বারণ করেছে যে একাদশী, পূর্ণিমা, তো অমাবস্যা এইসব দিনে ভাত না খেতে, মানে মুড়ি টুড়ি খেয়ে থাকতে, ভাত টাত খেতে বারণ করে। তো আমি জানি না এটা সত্যি কিনা, তো তোমরা যদি কেউ জেনে থাকো যে এই জিনিসটা সত্যি কিনা, তাহলে আমি কিন্তু ওই মাকে জিজ্ঞেস করে কবে কবে কি একাদশী, পূর্ণিমা, অমাবস্যা কীরকম কী পড়ে, তাহলে সেই হিসেবে আমি তাহলে ভাত টাত না খেয়ে আমি একটু শুকো শাঁকা মানে মুড়ি টুড়ি খেয়ে থাকার চেষ্টা করব। কারণ এই জিনিসটা আমি দেখেছি, এটা কাকতালীয় নয়, যখনই ওরকম হয় না আমার তখনই ওরকম হাত পা যন্ত্রণা হয় এমনি, তো শরীরটা কেমন একটা হয়। তো যাই হোক, সেই জন্য কি অন্য কারণে শরীর দুর্বলতার জন্য আমার একবার ডাক্তারও দেখাতে হতে পারে। তো এদিকে আমি আজকে লোটে মাছ করছি। লোটে মাছটা একদম অল্প আছে, আর মামামের জন্য এই যে শিং মাছের ঝোল করব। আর লোটে মাছটা হচ্ছে একদমই কম, ওই চার পাঁচ পিসের মতো আছে। এক একটা মাছ মানে কেটে পরিষ্কার করে দিয়েছে ওরা, কিন্তু লম্বা লম্বা রেখে দিয়েছে, ওগুলোকে পিস করেনি আর। তো সেই পিসগুলো আমি করে নিয়েছি, তো ছোটো ছোটো করে। তো
আমি লোটে মাছের ঝাল কীভাবে করছি তোমাদের একবার ঝটাপট রেসিপিটা বলে দিই। তো তোমরা এরকমভাবে করো, খুব টেস্টি লাগবে। এমনি শুধু আলু দিয়েও করতে পারো, আলু ছাড়াও করতে পারো। আলু দিয়ে করলে একটু তরকারিটা বেশি হয়, আর খেতেও ওই ঝোলের আলুটা খেতেও খুব ভালো লাগে, লোটে মাছের ঝোলের আলুটা। আলুগুলো একদম সরু সরু করে কাটবে, আলু ভাজার থেকে একটু মোটা, মানে ফ্রেঞ্চ ফ্রাইজ যেমন হয় সেই রকম।
নর্মালি বেশি কিছু না, আলুটা আগে ভেজে নেবে, তারপরে যেমন আদা রসুন পেঁয়াজ টমেটো কষে নিয়ে মাছটা দিয়ে একদম অল্প জল দেবে, হয়ে যাবে।
এখন বাজে কটা? এখন বাজে ছটা, ঠিক আছে? মামামকে একটু খাইয়ে নেবো। আর আমার চুলের অবস্থাটা, এটা হচ্ছে বিনা কার্ল করা চুল, ঠিক আছে? তো চুলটা ঠিক এইরকম। তাহলে ভাবো আমার কি আর কার্ল করতে হবে? দারুণ না? তো যাই হোক, মামামকে নিয়ে যাব হচ্ছে পার্কে একটু আজকের অনেক দিন পর। বাবারে কি গাড়ি যাচ্ছে ভড় ভড় করে। তো আজকের আমি ওকে পিডিয়াশিওর দেবো, তো দেখি ওর রিয়াকশানটা কেমন হয়। এখন খাওয়াবো, খাইয়ে দাইয়ে নিয়ে যাবো, কিছুক্ষণ থাকবে, পেটে ওটা থাকবে, তারপরে ঘরে এলে একটু খেলে টেলে আসবে, তো তারপরে কিছু খাইয়ে দেবো। তো চলো যাওয়া যাক, ওকে বানিয়ে খাই। খাবে তো তুমি? তুমি খাবে তো? বালিশ ফেলো না, বালিশটাকে তুলে নাও, তুলে নাও বালিশটাকে, তোলো তোলো তোলো। হ্যাঁ, গুড গার্ল, খুব সুন্দর। তোকে খাইয়ে দিই। আরেকজন চেটে চেটে খাচ্ছে, এই দেখি ফিনিশ, মুখ দেখি। এই যে ওর জন্য আমি এখানে গুলেছি, জানি না ও খাবে কিনা, অনেকটা হয়ে গেছে মনে হয়। তো খেতে খুবই ভালো, মেয়ের বদলে মেয়ের মা খেয়ে নেবে, তাই তো? ওটা গুলেছিলাম, ওর খাওয়ানো হয়ে গেছে এই কাপের, মানে এই এতটা পর্যন্ত গুলেছি, ও খেয়েছে। আর লাস্টে আমার গালের এক গাল হচ্ছে ও খায়নি, তো সেটা কি করবো, ফেলে দেবো এত টাকাতে, আমি খেয়ে নিলাম। ভাবছি এবার ওর এই সব খেতে খেতে আমি না মোটা হয়ে যাই, একে তো হয়ে যাচ্ছি। তো চলো ওর খাওয়া হয়ে গেছে, বেশি জোর করে দিইনি, কারণ এক্ষুনি কোথায় বমি করে নিয়ে দিলে একাকার হয়ে যাবে। খেতে খেতে অভ্যেসটা হোক তারপরে, কারণ ও কখনো এরকম লিকুইড জিনিস খায়নি, মানে জল জাতীয় হোক আর যাই হোক এতটা পরিমাণে কখনো একসাথে খায়নি। মানে বিশেষ করে দুধ, ও ছোটো থেকে তো দুধ খায়নি, মানে দুধ কেমন খেয়েছে, সুজির সাথে চিড়ের সাথে এইভাবে খেয়েছে, কখনো গ্লাসে করে এরকমভাবে ফিটারে গোঁদলে এরকমভাবে খায়নি। ও এমনি আমার দুধ খেয়েছে, বুকের দুধ খেয়েছে, আর এখন এই গ্লাসে করে এই পিডিয়াশিওর খাচ্ছে, ব্যাস। তো চলো এবার রেডি হয়ে বেরোনো যাক। মামাম দেখো, তাকিয়ে দেখো, এই দেখো, ধরো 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 ধরো। গেছিলাম বললাম পার্কে, বাপ রে পার্কে চারিদিকে জলে জলাকার হয়ে আছে। আর দুটো দোলনা, একটা স্লাইড আর এমনি একটা এমনি এমনিভাবে চলে একটা দোলনা গোল মতো রাউন্ড করে, তার ভেতরে বসার সিট। একটা বাচ্চা মেয়ে হবে হয়তো
আট ন বছর বয়স। আমরা যতক্ষণ গেছি মনে হয় পনেরো কুড়ি মিনিট সে দোলনাটা বিশাল জোরে জোরে চড়ে যাচ্ছে, বলছে কেউ শুনছে না, জোরে জোরে চড়ে যাচ্ছে, কাউকে বসতে দিচ্ছে না। একটা দোলনা, অনেক বাচ্চা, এ একটু চড়ে ও একটু চড়ে, আর এই মেয়েটা কেঁদে কেঁদে পাগল, ও চড়বে বলে।
খুলে দে না, খুলে দে না,
তো তারপরে আমরা বললাম না আর থাকতে হবে না, কারণ সে নামছে না, দু একটা দোলনা কি করে কি চড়বে, এ এটা চড়ে একবার ওটা চড়ে একবার, আর কি জোরে জোরে দোলনা খাচ্ছে এমন। ও সামনে থেকে আমি কথা বলছি দাঁড়াও।
খুলে দে না, খুলে দে না।
আর এই যে লাস্টে আমরা গেলাম, ওখান থেকে আসার সময় একটা বই দোকানে গেলাম, বই দোকানে গিয়ে কিছু বই কিনে আনলাম মামামের জন্য। এই যে প্রথমে এই ক্লেটা নিয়েছে, এই ক্লেটা কে নিয়েছে?
আমি নিয়েছি।
তুমি নিয়েছো? আচ্ছা, এর মধ্যে আবার এরকম সব আছে এর মধ্যে যন্ত্রপাতি। তুমি কি কালার নেবে বলো?
Red colour.
Red colour?
হুম।
যে কোনো একটা রেড কালার বলেছো, রেড কালারই নেবে। ধরো আমি খুলে দেবো, না এগুলো থাক, একটা একটা করে পরে ইউজ করবে। সরো, তারপর খুলে দিচ্ছি দাঁড়াও।
খুলে দে না।
তারপরে মামামের জন্য আমি নিয়েছি এই যে সহজ পাঠ,
পিঙ্ক কালার না, পিঙ্ক কালার নেব, পিঙ্ক কালার নেব।
পিঙ্ক কালার নেব। এই বই আমরা কত ছোটবেলায় পড়েছি, আর এই এত বছর পর আমরা আমি এই বইটা হাতে পেলাম, মানে নিলাম।
খুলে দে না, খুলে দে না, খুলে দে না, খুলে দে না।
নেবো নেবো
হি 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 হি
ধরো। বাংলা ছড়ার বই খুঁজলাম মামামের জন্য, কিন্তু ছড়ার বই একটাও পেলাম না। ছড়ার বইগুলো সব নাকি বেরিয়ে গেছে। তো ওই ক্লেটাই নিয়ে এলো, খেলো। ইস, কি করলে তুমি এটা হাতের মধ্যে দিয়ে? দেখি ওই হাতটা দাও, কোথায় কোথায় লেগেছে দেখি। হ্যাঁ এই তো,
এই কালার না, এই কালার কালার আবার দাও।
দাঁড়া, এই তো রেড কালার। হুম,
পিঙ্ক কালার নেব, পিঙ্ক কালার নেব,
আর এই একটা ইংলিশ রাইমস, আর এই একটা একের মধ্যে সব অয় অজগর।
পিঙ্ক কালার নেব,
মেন কথা অয় অজগর বইটা ছিঁড়ে ফেলেছে, এখানেও কিছু ছড়া আছে বাংলা, ওটা আগে নাও।
পিঙ্ক কালার নেব, পিঙ্ক কালার নেব, পিঙ্ক কালার নেব, পিঙ্ক কালার নেব,
আর এই যে এই কটাই আর কি কেনা।
পিঙ্ক কালার নেব, পিঙ্ক কালার নেব,
এটা আর কি, আমি একটা কথা বলি, সরো ওদিকে সরো।
পিঙ্ক কালার নেব।
হ্যাঁ পিঙ্ক কালার নেবো, দেবো, সরো। এটা আর কি আমি এমনি ইচ্ছে করেই নিলাম, এটা আমি ভাবলাম আমাকে এমনি পড়াবো জাস্ট, তেমন কিছুই না, ও তো আর এইসব পড়তে পারবে না। তো আমার ইচ্ছে হলো অ আর ছোট খোকা বলে অ আ, সেখানে সে কথা কওয়া, হস্য দীর্ঘ বসতে ডাক ছাড়ে ঘেউ ঘেউ। তো আমার এমনি জাস্ট নিলাম, এটা আমার এমনি ইচ্ছে হলো, তো এই আর কি। পার্কে যাওয়া বেকার, গিয়ে গিয়েছি কিছু কাজের কাজ হয়নি, দুশো টাকা খরচা। এই তুই কি করছিস?
এখন চলে এসেছি রাতের রান্নাবান্না করার জন্য। তো রাতে রান্নাবান্না করা হয়ে গেছে, সেগুলো সেরে নিয়ে এবার আমি থালা বাসনগুলো সমস্ত কিছু মাজতে এসেছি। এই থালা বাসনগুলো মাজবো, তারপরে আমি বাথরুম যাব, ড্রেস ট্রেস চেঞ্জ করব, তারপরে ঘুমোতে আসবো। তো তার আগে আমার অনেক কাজ রাত্রেবেলা থাকে। তো আমি রোজ রাত্রে হাত পা ধুয়ে চেঞ্জ করে তারপরে শুতে আসি, নাহলে শীতকালে হয় না, গরমের সময়, কারণ গরমে ঘামে রান্নাবান্না করে তো সেই অবস্থায় শুতে ভালো লাগে না, তো সেই জন্যই আর কি। তো এদিকে থালা বাসন কড়া কাড়ি যা ছিল সমস্ত কিছু মেজে ঘষে নিচ্ছি। আর আমি হচ্ছে রেগুলার এরকম মাজি না, যখন দেখি যে সময় আছে তখন মাজি, আর নচেত মাজি না। তো ভালো করে কড়াটড়া মেজে নেব। আর আমি ফোনটাকে দিকে বারবার তাকাচ্ছি, কারণ ফোনটা আজকে খুব রিক্সে রাখা, একদম উপরে রেখেছি একটা র্যাকের মধ্যে, আর আমার কাছে কোনো স্ট্যান্ড নেই, তো এইভাবেই আমাকে রাখতে হয়। তো সেই জন্যই আর কি ভয় পাচ্ছিলাম। তো এদিকে দেখো রান্নাবান্নার পরে আমার গ্যাসের অবস্থা, তো সেগুলো আবার ভালো করে মুছে পরিষ্কার করতে হবে, পুরো ঝোল পড়ে একাকার হয়ে গেছে। তো যখন এইরকম দেখি না রাত্রেবেলা, আবার এত বিরক্ত লাগে এগুলো সব করে টোরে শুতে, আর ভালো লাগে না। সারাদিন কাজকর্ম, মামামকে দেখাশোনা এইসব করার পরে যদি আবার রাত্রে এইসব করতে হয় না, বিরক্ত লেগে যায়। তো যাই হোক, আজকের বেশি আর কি ভিডিও টিডিও তেমন দিতে পারিনি, শরীরটাও এমনিতে খারাপ, তার উপরে এই যে ভিডিও করা, এডিট করা, মানে চাপের হয়ে যায় খুব। এদিকে ভালো করে আমি গ্যাসটা মুছে নিয়েছি, নিয়ে একটা কাপড় বিছিয়ে দিয়েছি, তার উপরে আমি থালা বাসনগুলো যেগুলো মেজেছি সেগুলো ধুয়ে আর কি ওর মধ্যে রাখবো, নাহলে গ্যাসের মধ্যে জল জল ভর্তি হয়ে যায় পুরো। আর জল পড়লে ওই কাপড়ের মধ্যে সমস্ত কিছু থা কাপড়টাতে আর কি শুষে নেবে, তো বেশি আর জল জল ব্যাপারটা হবে না। আমি একটা না ম্যাট টাইপের দেখেছি ছোটো, যেগুলো বাসন মেজে রাখার জন্য ফ্লিপকার্ট মিশোতে, তোমরাও হয়তো জেনে থাকবে যে বাসন মেজে রাখলে সেটা জলটাকে মানে লিক করতে দেয় না, তার মধ্যেই জলটাকে শুষে নেয়। তো সেরকম একটা আমার নেওয়ার ইচ্ছা আছে। ওই সেম জিনিস দুটো নিতে হবে, একটা বাথরুমের সামনে রাখার জন্য, আর একটা হচ্ছে বাথরুম থেকে বেরোলে যে পা মোছা হয়, <laughs> আমার একটা নাইটি দেওয়া আছে, তো তার বদলে ওই একটা দিলে তো নাইটিটা বারবার ভিজে যায়, ওটা দিলে বেশ ভালো হবে। তো ভাবছি ওই রকম একটা কিছু দেবো। আর রান্না করে যদি থালা বাসন মাজার জন্য একটা রাখবো মেজে, আর ওখানে ওরকম জলটাকে ঝরাতে দেওয়ার জন্য, কারণ আমাদের এই জায়গাটা দেখছো মানে র্যাক রাখার কোনো ব্যবস্থাই নেই। তো তাও আমরা ওই যে স্টিক করা যে হুকগুলো ওগুলো নিয়ে এসে ওই টাইলসে লাগিয়ে দিয়েছি, যাতে একটু কড়া টড়াগুলোকে ঝুলিয়ে রাখা হয়, কারণ ওটা এমনি রাখলে অনেকটা জল চারিদিকে পড়ে থই থই করে, তো সেজন্য আর কি। তো ভাড়া ঘর হলে এত সমস্ত কিছু চিন্তাভাবনা করতে হবে, কারণ সবাই তো সবার ঘরে সব কিছু করতে দেয় না। তো এদিকে আমার সমস্ত কিছু মাজা ঘষা হয়ে ধোয়া হয়ে গেল, এবারে আমি যে ন্যাতাটা মেলে দেবো, দিয়ে আমার কাজ শেষ। তো এদিকে এখন চলে এসেছি, মামামের ঘুম পাড়িয়েও দিয়েছি, তোমার দাদাভাই বিছানাটা ঝেড়ে নিচ্ছে।
তো বিছানাটা বিছানাটা গোছানো ঝাড়ার কাজটা ও, কারণ ও খুব ভালো সুন্দর করে পরিপাটি করে বিছানা ঝাড়ার কাজটা করতে আসে, মানে করতে পারে আর কি। আর সারাদিন কাজকর্ম করে ওরও শরীরটা ভালো নেই, পিঠ টিট ব্যথা করছে, যন্ত্রণা হচ্ছে। তো বললো যে একটু আমাকে পিঠে একটু মালিশ লাগিয়ে দেবে। আর এখন তোমাদের ঘড়িটা দেখালাম কটা বাজে, প্রায় একটা বেজে গেছে। তো আমাদের রোজ যত তাড়াতাড়ি সমস্ত কিছু কমপ্লিট করার চেষ্টা করি না, একটা বেজে যায়। তো আমাদের শুতে শুতে একটা, ঘুমোতে ঘুমোতে দেড়টা, কখনো দুটো, ফোন দেখতে দেখতে দেরি হয়ে যায় আর কি। আর তারপরে মামাম যদি আরও দেরি করে ঘুমায়। তো আমি কয়েকদিন জল খাইনি একদম, জল প্রচণ্ড কম খাওয়া হচ্ছে, মুখের কিছু মাখামাখিও করছি না তেমন। তো আমি ওই যে বললাম সপ্তাহে হয়তো একবার স্কিন কেয়ার করি, সেটাই হয়তো ভিডিও তোমাদের দেখায়, এছাড়া আমি সময় পাই না। আর সারাদিন কাজকর্ম করে সত্যি কথা বলতে করতে ভালোও লাগে না, সেই জন্য। আর এদিকে দেখো আমি আমাদের বাড়িতে আমাদের স্ট্যান্ড ফ্যানটা আছে, সেটা হচ্ছে ব্যালকনিতে রাখা আছে। তো দাদাভাই বললো তুমি স্ট্যান্ড ফ্যানটা এনে লাগিয়ে দাও, আমার আর ভালো লাগছে না, পিঠ পিঠ খুব ব্যথা করছে। তাই আমি বললাম ঠিক আছে আমি ক্যামেরাটা অন করি, তা তুমি একটু ধরো ক্যামেরাটা। বললো না আমি ধরবো না। আমি বলি ঠিক আছে তুমি সারাদিন থাকো না, তো আমি কি ক্যামেরা একা একা নিয়ে করি না, আমি এখানে রেখে আমি ভিডিওটা করবো। যে আমি ওখানে রেখে করি, তো বলে না ঠিক আছে আমি করে দিচ্ছি বলে ও তারপরে ক্যামেরাটা ধরলো, ধরে দেখো কেমন আমাকে জ্বালাচ্ছে। আমি যখন ক্যাম ফ্যানটা ঘুরিয়ে একটু দিচ্ছি আমাদের দিকটা, তখন বলছে ফ্যানটা আমি আনতে বললাম, তুমি তোমার দিকে ঘুরিয়ে নেবে কেন, আমাদের দিকে ঘোরাও বলে আমাকে এই সব বলে আমাকে মানে রাগিয়ে দিচ্ছে, বদ মানে একটা <laughs> ইয়ে করছে আর কি, খুনসুটি টাইপের করছে। তো আমি বলছি না আমার দিকেই থাকবে, ও বলছে না আমার দিকে থাকবে, আমি আনতে বলেছি, এইসব আর কি। তো আমাদের ওই যে উপরে যে বোর্ডটা আছে একটু লুজ কালেকশান হচ্ছিলো, সেই জন্য একটু পাখাটা ডিস্টার্ব হচ্ছিলো, তারপরে এখন ঠিকঠাক চলছে। তো এবারে চলো ঘুমোতে যাওয়া যাক। আর ঘুমোতে যাওয়ার আগে তোমার দাদাভাইয়ের পিঠে হচ্ছে ওই মালিশটা লাগিয়ে দেবো, দিয়ে তারপরে আমি ওয়াশরুম থেকে এসে তারপরে ঘুমোবো। তো এখন আমাদের শুতে শুতে এখন যে একটা দশ না কটা বাজে দেখলে, এখন শুতে শুতে আমাদের দেড়টা বেজে যাবে।
কেমন হয়, পাখাটা আনতে বললে নিজের দিকে ঘুরিয়ে নিয়ে নিল, তুমি আনতে বলেছো বলে তোমার দিকে ঘোরানো থাকবে।
আর এই দরজাটা এত অস্বস্তিকর দরজা, দরজাটাকে যদি আমি নর্মালি বন্ধ করি আর খোলার চেষ্টা করি হয় না, কারণ নিচে আটকে যায়, ঘ্যার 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 করে আওয়াজ হয় যখন ঠেলি, টাইট হয়ে যায়, একটু উপরের দিকে তুলে তারপরে ঠেলতে হয় বা বন্ধ করতে হয়।
ঠিক আছে, জেনে নিলাম। আমার না চোখের নিচে কালি পড়েছে জানো, কোথায় দেবো বলো, বলো কোথায় দেবো?
তো এই যে আর একজন শুয়ে পড়েছে, বলে আমি উড়ে শুলাম আর তুমি আমার পিঠে একটু দাও, কোমরেও হচ্ছে তো সেটা পরে দেবো, আগে পিঠটা দিই। তো পিঠের এই যে দুটো যে জয়েন্ট আছে এই যে দুদিকটায়, ওই দিকে হচ্ছে খুব ব্যথা হচ্ছে। টানা কাজ করে যাচ্ছে, ছুটি পাচ্ছে না, আর আমিও, আমারও ভালো লাগছে না। দুজনেই আশা করে হাঁ করে বসে আছি কবে ওর ছুটি হবে, তাহলে আমিও একটু রেস্ট পাবো আর ও তো রেস্ট পাবেই। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই করে দিও যেগুলো করার, ওই যে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। তো টাটা, গুড নাইট, ভালো থাকবে।